হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আগের ভিডিওতে আমরা হচ্ছে সংক্ষিপ্তর 20 দাগ পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম। আজ আমরা সংক্ষিপ্তর 21-এ থেকে করব, কেমন? 21-এর অঙ্কটা কি বলছে, ইন্টিগ্রেশন অফ এখানে যেটা বলছে sine theta plus cos theta by হচ্ছে root over sine theta plus হচ্ছে cos theta divided by root over হচ্ছে 1 প্লাস সাইন 2 থিটা, কেমন, ইন্টু হচ্ছে ডিএক্স। এটাকে লেখা যায়, দেখো আমি একটু আগেই বলে এসেছি 1 প্লাস সাইন, একটা অঙ্কতে বললাম 1 প্লাস সাইন 2 থিটা মানে কি, ওয়ানের জন্য আমি লিখতে পারি কস স্কোয়ার থিটা প্লাস হচ্ছে সাইন স্কোয়ার থিটা, আর সাইন 2 থিটাটা হচ্ছে 2 সাইন থিটা কস থিটা, ঠিক আছে। এটা ওভারঅল হচ্ছে sine theta plus cos theta তার হোল স্কোয়ার। তাহলে ওপরে যেটা আছে সাইন, আচ্ছা এটা থিটা হবে সরি, প্লাস হচ্ছে কস থিটা ডিভাইডেড বাই রুটের ভেতরে যেটা আসবে সেটা হচ্ছে সাইন থিটা প্লাস হচ্ছে কস থিটা তার whole square into d theta. এটা ইন্টিগ্রেশন করলে আরও যেটা দাঁড়ায় actual sine theta plus cos theta divided by হচ্ছে সাইন থিটা প্লাস হচ্ছে cos theta into d theta, কেমন? তাহলে এটাকে সমান দিয়ে যেটা দাঁড়ায় 1 1 কেটে গেল, এটা 1 1 কেটে গিয়ে হচ্ছে অ্যাকচুয়াল ডি থিটা, এটা ইন্টিগ্রেশন করলে থিটা প্লাস সি। দেখো এরপরে আমরা 22-এর অঙ্কটা করব, কেমন? 22-এর অঙ্কটা কি আছে, 22-এর অঙ্কটা হচ্ছে ইন্টিগ্রেশন অফ, আমি বইটাকে এখানে সরিয়ে নিয়ে আসি, আমার দেখতে অসুবিধা হচ্ছে। দেখো 22-এর অঙ্কটা কি বলছে, যেটা হচ্ছে অ্যাকচুয়াল কস, এটা হচ্ছে তোমার cos theta cos cube theta minus হচ্ছে 3 cos theta sine square theta into d theta, কেমন? এবারে দেখো এখান থেকে আমি যেটা করব সাইন স্কোয়ার থিটা, তো আচ্ছা ঠিক আছে, কস কিউব থিটা যেমন আছে রইল, এটাকে আমি লিখতে পারি 3 কস থিটা এবং সাইন স্কোয়ারের জন্য এটাকে একটু সেকেন্ড ব্র্যাকেট করে দাও, তাহলে হচ্ছে 1 minus cos square theta into d theta, কেমন?
এটাকে আরও লেখা যায় integration of cos cube theta minus three cos theta, মাইনাসটা প্লাস হয়ে যাবে, three cos square theta into d theta। Sorry, এটা কিউব হবে, গুণ করলে কিউব হবে। তাহলে ওভারঅল ইন্টিগ্রেশন যেটা দাঁড়ালো four cos cube theta minus three cos theta into d theta, কেমন? এটাকে পরিষ্কার করে যেটা দাঁড়ায়, এটা ওভারঅল কস থ্রি থিটার ফর্মুলা ইন্টু হচ্ছে ডি থিটা, কেমন? আচ্ছা, ইন্টিগ্রেশন অফ কস থ্রি থিটার ফর্মুলা কি? কস থ্রি থিটা হচ্ছে ইন্টিগ্রেশন কি হবে না, এটা হবে sine of three theta by three plus হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো, এরপরে হচ্ছে তোমার 23-এর অঙ্কটা। 23-এর অঙ্কটা কি বলছে? অ্যাকচুয়াল ডিএক্স বাই এটা হচ্ছে sine square x cos square x। এটা উপরটা লেখা যায় সাইন স্কোয়ার এক্স প্লাস হচ্ছে কস স্কোয়ার এক্স বাই এটাকে লেখা যায় sine square x into cos square x dx, কেমন? এটা আরও সমান দিয়ে করা যায়। দেখো, পার্ট পার্ট করে ভাঙলে প্রথমটা হচ্ছে তোমার sec square x, sec square x dx আসবে। পরের মানে আমি যেটা করছি, দুটো পার্টে এটাকে ভেঙে নিচ্ছি, দুটো পার্টে ভেঙে নিচ্ছি, এইদিকের একটা পার্ট করছি, ঠিক আছে? তাহলে এর পরেরটাকে লেখা যায় কস কস কাটলে হচ্ছে কোসেক স্কোয়ার এক্স ডিএক্স। এবার সেক স্কোয়ার মানে হচ্ছে ট্যান এক্স, আর এটা হচ্ছে minus actual cot x plus হচ্ছে সি, একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো, এরপরে হচ্ছে গিয়ে 24-এর অঙ্কটা। 24-এর অঙ্কটা হচ্ছে গিয়ে 23-এর মতো করেই কি হবে দেখাই যাক। ইন্টিগ্রেশন অফ এ, এটা হচ্ছে sine cube x plus b cos cube x divided by হচ্ছে sine square x cos square x into হচ্ছে ডিএক্স। এটাকে সমান দিয়ে দুটো পার্টে যদি ভেঙেই দিই তো কী দাঁড়ায়? এটা হচ্ছে এ সাইন এক্স বাই হচ্ছে কস স্কোয়ার এক্স ডিএক্স একটা পার্ট, আর এইদিকে হচ্ছে গিয়ে তোমার প্লাস দিয়ে বি কস এক্স বাই হচ্ছে সাইন স্কোয়ার এক্স ডিএক্স, এইটা একটা পার্ট, কেমন? আচ্ছা, এটা সাবস্টিটিউশন মেথডে গেলে খুব সহজে হয়ে যাবে। তো তোমাদের এই চ্যাপ্টারের নিয়মে এটা কীভাবে করা যেতে পারে দেখো, এই চ্যাপ্টারের নিয়মে এটা হচ্ছে তোমার tan x sec x, tan x sec x dx। আর পরের চ্যাপ্টারের নিয়মে এটাকে করা যায় actual cot x cosec x dx। তারপর এটাকে লেখা যায় এ, আচ্ছা এটা হচ্ছে sec x এর ইন্টিগ্রেশন sec x plus এর ইন্টিগ্রেশন হচ্ছে, এখানে একটা মাইনাস আসবে, এখানে একটা মাইনাস আসবে, আচ্ছা মাইনাস হচ্ছে b cosec x plus হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো এরপরে হচ্ছে গিয়ে তোমাদের 24-এর অঙ্কটা কি না 25-এর অঙ্ক, 25-এর অঙ্কটা কি বলেছে তোমার integration of cos square x, উল্টো পাল্টা দাগ পড়ে না, এটা cos square x minus হচ্ছে sine square x divided by হচ্ছে 1 প্লাস cos 4x তার রুট ইন্টু ডিএক্স। দেখো ওপরটা অ্যাকচুয়াল ফর্মুলা কার, ওপরটা হচ্ছে ফর্মুলা cos 2x, আর নিচেরটা দেখো রুটের ভেতরে actual 2 cos square 2x into dx। তাহলে একটা 1/√2 বেরোলো, দেখো cos 2x cos 2x কেটে গিয়ে জাস্ট dx, এটার ইন্টিগ্রেশন হচ্ছে 1/√2 x plus হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট c। আমি বারবার করে বলছি অনির্দিষ্ট সমাকল করতে গেলে আগে গুণিতক কোণের ফর্মুলা ঠিকঠাক জানতে হবে, গুণিতক কোণের যে এক্সপ্রেশন অর্থাৎ এক্সপ্রেশনগুলো সাজানো গোছানো যে ব্যাপারটা সেই জিনিসগুলো ঠিকঠাক জানতে হবে। গুণিতক কোণ যে 11-এ ঠিকঠাক করে আসেনি তার পক্ষে কিন্তু ইন্টিগ্রেশন একটু হলেও টাফ মনে হবে। দেখো সাইন এক্স বাই হচ্ছে 1 মাইনাস এটা cos x into dx, কেমন? এই অঙ্কটা খুব সোজা। সেটা হচ্ছে ট্যান ইনভার্স অফ সাইন এক্সকে যদি হাফ অ্যাঙ্গেলে ভাঙা হয় তাহলে এটা 2 sine x cos x by 2, sorry এটা এক্স বাই 2, আর নিচেরটা হচ্ছে 2 sine square x by 2, আচ্ছা ইন্টু হচ্ছে ডিএক্স, এটা উইদিন ব্র্যাকেট হলো ইন্টিগ্রেশন, এটা ট্যান ইনভার্স রইল। এটা দেখো একটা সাইন কেটে গিয়ে ওভারঅল এটা cot of x by 2 d, cot of x by two dx এখানে একটা রয়ে যাচ্ছে, কেমন? এবারে এটা তোমার হচ্ছে বিপরীত বৃত্তীয় অপেক্ষক যেটা আছে সেখান থেকে কিন্তু অঙ্কটা খুব সহজে চলে আসে, ঠিক আছে? যাই হোক, তো এটা দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে ওখানে ইনভার্সে চ্যাপ্টারে আছে, এটা এইরকমভাবে যদি কোনো জিনিস থাকে actual tan inverse of যদি কট থিটা থেকে থাকে তাহলে এটা হয় actual pi by two minus হচ্ছে থিটা, ঠিক আছে? তো pi by two minus theta, কেমন? আচ্ছা ঠিক আছে। এবার এই পদ্ধতি আবার যদি এটা ধরো tan inverse of tan theta থাকতো তাহলে এটা কিন্তু শুধু থিটা হতো, তাহলে এটাকে কি করা যায়, এটাকে করা যায় তোমার হচ্ছে pi by two minus theta মানে হচ্ছে just x by two into হচ্ছে ডিএক্স। তাহলে এটার ইন্টিগ্রেশন দুটো পার্টে যদি ভাঙাই হয়, ইন্টিগ্রেশন ডিএক্স মাইনাস হচ্ছে হাফ বেরোলো, এটা হচ্ছে এক্স ডিএক্স প্লাস হচ্ছে সি, কেমন? তাহলে এটা হচ্ছে pi by two into x আসবে, এটা হচ্ছে half into x square by two আসবে প্লাস সি আসবে, ঠিক আছে? ওকে, thank you. আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।